হোসেন, ফারিয়া হোসেন, যাদের নাম ঘোষণা করেছি এবং আমি জানি আমাদের ক্লাবের পক্ষ থেকে পুরস্কার বিজয়ী যারা ছিল সবাইকে আমরা ফোনের মাধ্যমে যোগাযোগ করেছি। যারা জানেন কে কে পুরস্কার পেয়েছে, আজকে যারা উপস্থিত হতে পারেনি তারা পরবর্তীতে ক্লাবের আমাদের শহীদ স্যারের সঙ্গে যোগাযোগ করে এই পুরস্কারগুলো গ্রহণ করতে পারবে। উপস্থিত ছিল যেসব শিক্ষার্থী পারফর্মার যারা আজকের অনুষ্ঠানটাকে উপভোগ্য করে তুলেছে, যাদের অক্লান্ত পরিশ্রমে, সেই সমস্ত পারফর্মার শিক্ষার্থীবৃন্দকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং তাদের জন্য দোয়া, আশীর্বাদ, তারা ভবিষ্যতে আরো ভালো করবে। সেই সঙ্গে আমাদের এই যারা
ঐতিহ্যবাহী পঞ্চরত্ন স্কুল অ্যান্ড কলেজের আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের যে সমস্ত শিক্ষার্থী এবং অভিভাবক এখানে রয়েছেন, আমরা ইনশাল্লাহ আগামী মাসে আমরা ফেস্টিভ্যাল প্রোগ্রাম করব। এই জন্য আমরা এটা প্রস্তুতিমূলক একটা আমাদের অংশগ্রহণ ছিল। কীরকম তাদের পারফরম্যান্স সেটার উপর ভিত্তি করে ফেস্টিভ্যালে আমরা সেটা সিলেক্ট করব এবং সার্টিফিকেটও প্রদান করব। এই জন্য আপনারা আগামী মাসে সেই ফেস্টে অংশগ্রহণের জন্য প্রস্তুতি নেবেন এবং আমাদের যে ক্লাব কার্যক্রমে সক্রিয় অংশগ্রহণের জন্য আমাদের গিটার নতুন একটা সংযোজন, গিটার যারা শিখতে চায়, হাতের লেখা, গান, নৃত্য এবং আর্ট, এই বিষয়গুলো রয়েছে আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবে। আপনাদের অগ্রিম ভর্তির শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামীতে যে ফেস্ট হবে সে আগে থেকেই আমাদের শিক্ষার্থীদের নতুন পারফর্ম নিয়ে তারা সেখানে পারফর্ম করবে, সেই আশীর্বাদ রাখছি। এবং আজকের এই অনুষ্ঠানে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের এই আর্ট অ্যান্ড কালচারাল ক্লাবের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করা হলো। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।